বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট। পঞ্চাশ ফুট খোঁড়া হলেও সাড়া মেলেনি শিশু সাজিদের। আসিফ ও মাহফুজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তদন্ত দাবি। আগামী বছরের শুরুতে গাজায় বোর্ড অফ পিস ঘোষণা দেবেন ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের এই সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল আজ বৃহস্পতিবার ঘোষণা করা হয়েছে। সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. C E C তার ভাষণে তফসিলের ঘোষণা দিয়ে জানান, গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হবে আগামী বছরের বারো ফেব্রুয়ারি। ওই দিন সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত টানা ভোট গ্রহণ চলবে। জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট হবে সাদা কালো, আর গণভোটের ব্যালটের রং হবে গোলাপি। প্রসঙ্গত, দেশের ইতিহাসে এবারই প্রথম একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। সিইসি বলেন, নির্বাচন উপলক্ষে মনোনয়ন দাখিলের শেষ দিন উনত্রিশে ডিসেম্বর। ত্রিশে ডিসেম্বর থেকে চৌঠা জানুয়ারি পর্যন্ত চলবে যাচাই বাছাই। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি। আগামী একুশ জানুয়ারি প্রতীক বরাদ্দ শেষে বাইশ জানুয়ারি থেকে প্রচার প্রচারণা শুরু করবেন প্রার্থীরা। উল্লেখ্য, নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবার দেশে ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। এর মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নয়শো সাত জন ও নারী ভোটার ছয় কোটি আটাশ লাখ উনআশি হাজার বিয়াল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার এক হাজার দুইশো চৌত্রিশ জন। চলতি বছরের একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো হয়েছে তাদের নিয়ে চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত করেছে নির্বাচন আয়োজনকারী সংস্থাটি। পঞ্চাশ ফুট খোঁড়া হলেও সাড়া মেলেনি শিশু সাজিদের। রাজশাহীর তানোরে গভীর নলকূপের বোরিংয়ে পড়া দুই বছরের শিশু সাজিদের বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটায় পর্যন্ত কোনো সাড়া মেলেনি। এ পর্যন্ত গর্তের খোঁড়া হয়েছে পঞ্চাশ ফুট। স্থানীয়রা বলছেন, আশি থেকে পঁচাশি ফুট গভীরে ছিল নলকূপের বোরিং। এর আগে বুধবার দশ ডিসেম্বর দুপুর সোয়া একটার দিকে উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের ধানখড়ের মাঠে খেলতে খেলতে হঠাৎ গভীর একটি গর্তে পড়ে যায় সে। মাত্র আট ইঞ্চি ব্যাসার্ধের সেই অন্ধকার গর্তে পড়ে যাওয়া ছোট্ট শিশুটি উদ্ধারে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আসিফ ও মাহফুজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তদন্ত দাবি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়ানো আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও মাহফুজ আলমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেছে যুব অধিকার পরিষদ নামে একটি সংগঠন। তারা দুর্নীতির তদন্তের দাবি জানিয়েছে। বৃহস্পতিবার সকালে রাজধানীর পল্টনে এক সংবাদ সম্মেলনে যুব অধিকার পরিষদ এ দাবি জানায়। সংবাদ সম্মেলনে যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন বলেন, দুর্নীতির অভিযোগ আমলে না নিয়ে এদের দুজনকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে দুর্নীতি দমন কমিশন ঘেরাও করা হবে। এদিকে রাজধানীর দুর্নীতি দমন কমিশনের সামনে আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের সতেরো মাসের সম্পদ হিসাব প্রকাশের দাবিতে ছাত্র জনতার প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তাদের দাবি, দুই উপদেষ্টার অধীনে গত সতেরো মাসে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর দুর্নীতির চিত্র প্রকাশ করতে হবে। প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দেওয়ার পরদিন বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে এ দাবিতে দুর্নীতি দমন কমিশনের সামনে মানববন্ধন করে সংগঠনটি। গত বুধবার দশ ডিসেম্বর সন্ধ্যায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্র প্রতিনিধি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম পদত্যাগ করেন। আগামী বছরের শুরুতে গাজায় বোর্ড অফ পিস ঘোষণা দেবেন ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজার প্রশাসন পরিচালনার জন্য তার বোর্ড অফ পিস সদস্যদের নাম দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে ঘোষণা করবেন তিনি। বুধবার ওয়াশিংটন ডিসিতে আমেরিকার প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউসে সাংবাদিকদের একথা জানান তিনি। ট্রাম্প বলেন, আগামী বছরের শুরুতেই আমরা এটি করব এবং বোর্ড অফ পিস ইতিহাসের অন্যতম কিংবদন্তিতুল্য বোর্ড হবে। বস্তুত বিশ্বের গুরুত্বপূর্ণ দেশের প্রধানদের এখানে অন্তর্ভুক্ত করা হবে। তারা সবাই এটিতে আসতে চাচ্ছেন। গাজায় ট্রাম্পের যুদ্ধবিরতির পরিকল্পনায় একটি গুরুত্বপূর্ণ অংশ এ বোর্ড। পরিকল্পনার অধীনে গাজার প্রশাসনকে এ বোর্ড সহায়তা করবে। বোর্ডের চেয়ারম্যান হিসেবে ট্রাম্প নিজেই থাকবেন বলে আগে থেকেই ঘোষণা দিয়ে রেখেছেন। এদিকে জাতিসংঘে আমেরিকার দূত মাইক ওয়াল্টজ জানিয়েছেন, ট্রাম্পের গাজায় যুদ্ধবিরতি পরিকল্পনাকে এগিয়ে নিতে শিগগির নতুন ঘোষণা আসবে। বুধবার ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। অপরদিকে জাতিসংঘে আমেরিকান মিশনের পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছে, এই অঞ্চলকে অস্থিতিশীল করতে চাওয়া ইরানকে সর্বোচ্চ চাপ প্রয়োগের জন্য উভয়ের মধ্যেই কথা হয়েছে।